হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রায় এক মাসের উপর
এক মাসের উপর হচ্ছে ত্রাণ বিতরণ করতেছি।
হ্যাঁ, একটা কৃষক মানে মাঠে প্রতিদিন কাজ করতেছে, শুধু একটা গেঞ্জি আর দিয়ে, একটা টি শার্ট গায়ে দিয়ে।
গায়ে দিয়ে।
উনি মাঠে দেখি প্রায় টাইমে, আমরা বাড়িতে আসা যাওয়া করি, দেখি প্রায় টাইমে একটা গেঞ্জি গায়ে দিয়ে উনি কৃষক, উনি কৃষককে মাঠে কাজ করে। এখন আমরা দুজনের প্ল্যান করছি যে তাকে একটা শার্ট গিফট করব। এটা আমাদের মানে আমাদের কিছু টাকা জোগানো ছিল আর কি, এই ত্রাণটা দিব এখন আমি তাদেরকে। আসো, আয়, আয়।
আসেন।
মন্টু আয়। মন্টু।
ভাই, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছেন? কি করতেছেন?
ভাই তো মাঠে শ্রম করছি তো ভাই, কাজ করতেছি ভাই।
সয়াবিন মনে হয় তেমন হয় না, না?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হইতেছে।
এবছর ভালো সয়াবিন গাছ তো বড় বড় হয়েছে।
মাত্র ঢুকছি তো।
আচ্ছা ভাই, আপনার সাথে কিছুক্ষণ কথা বলা যাবে?
হ্যাঁ বলেন না ভাই, অনেক কাজ আছে, তারপরে বলেন।
আচ্ছা শুনেন, আমরা দুজন প্রায় টাইমে দেখছি যে আপনি এই টি শার্টটা গায়ে দিয়ে কাজ করতেছেন।
গায়ে দিয়ে।
আপনার কি টি শার্ট আর নাই?
ভাই, কৃষক মানুষ তো ভাই, বেশি টাকাও নাই, কিনতেও পারি না, বুঝছেন নি?
আচ্ছা, এই যে এই জায়গাতে আসি কথা বলি, আসেন এদিকে আসেন।
তা ভাই, একটু
সামাত আসেন। মানে দেন বলেন আপনার, মানে এই যে একটা টি শার্ট গায়ে দিয়ে প্রতিদিন এত কাজ করতেছেন।
দেখছেন নি ভাই, এই দেখছেন নি, দেখছেন নি?
কি ফল কি ইয়া কাজ টাজ হয় না, মানে টাকা টাকা ইনকাম হয় না?
ভাই, হয়, আবার হয় না ভাই, তেমন তো টাকা নাই ভাই।
কৃষক তো,
কষ্ট করি মনে করেন যে সংসারের খরচ সব মিলাই মনে করেন যে নতুন সব করার মতন সময় পাই না আর কি।
তো ভাই, আপনার এই শার্টটা কি কেনার টাকা পয়সা নাই আর?
ভাই, সংসার সবকিছু মিলে ভাই, নিজে নতুন কাপড় চোপড় কেনার মনে করেন যে সেই ঈদে একবার নতুন জামা কিনছিলাম, আর মনে হয় কিনাও না, আর সামনে ঈদের জন্য হারি আর কি।
ও, আমরা প্রায় এক মাসের মতন দেখি আপনার এই টি শার্টটা গায়ে দিয়ে কাজ করতেছেন মাঠে। তো যাই হোক ভাই, আমাদের দুজনের সামর্থ্য অনুযায়ী আমি আর রকি আপনাকে এই শার্টটা গিফট করি, কি গিফট করার জন্য আনছি।
শার্টটা নেন। শার্টটা অনেক সুন্দর, আমরা নতুন কিনে আনছি।
আপনি দরকার হলে এই সামনে
ভাই, অনেক অনেক শান্তি পেয়েছি ভাই, অনেক শান্তি পেয়েছি।
এই শার্টটা দিয়ে দরকার হলে আপনি কাজ করতে পারেন, রোদ লাগে তো, ফুলাতা শার্ট।
হ ভাই, ফুলাতা শার্ট হলে মনে করেন রোদে কালা মালা হয়ে যায়, ওই জন্য।
ঠিক আছে।
আর হুড়ি টুরি অবস্থা খারাপ, একটু ফুল শার্ট হইলে বুতাম টুতাম লাগালে মনে ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর আমাদের এই ডগির জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
এই ডগি, এদিকে আয়।
আসো।
আয়।
চলো আমরা।
আচ্ছা ভাই।
ওর জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই। শুক্রিয়া ভাই, শুক্রিয়া।
ঠিক আছে, ভালো থাকবেন।